বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত রাতেই প্ল্যান করেছি যে সকালবেলা অনেকগুলা কাজ আছে, তাই আমরা বাইরে নাস্তাটা খেয়ে তারপরে আমরা একে একে কাজগুলো করে নিব। মেয়েরা সকালে বাইরে নাস্তা খাবে, আর ইটালিতে বাইরে নাস্তা খাওয়ার মানে হয়েছে বিরস। তা আমরা সবাই মিলে একসাথে নাস্তা খেয়ে এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। আমরা আজকে ইউরোস্পিন মার্কেটে যাব। তো এখানে আমরা মাসে একবারে গিয়ে যার যা লাগে এক মাসের বাজারে একসাথে আমরা নিয়ে নেই। এই ফাঁকে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ মাসে ছোটো মেয়ের জন্মদিন ছিল, তাই মেয়েকে শুধু পিৎজা খাইয়েছি, তাই মেয়ে আর কিছু চায় নাই, কোনো আবদার নেই। তাই এখন ভাবছি যে আজকে যেহেতু সবাই বাসায় ছুটির দিন, তাই আজকে একটু পোলাও মাংস রান্না করব। নিজে নিজেই চিন্তা করে আজকে বাসায় ছোট্ট একটু আয়োজন করব, এই চিন্তা ভাবনা করেছি। তাই মেয়ে বলল আমরা সকালে বাহিরে নাস্তা খাবো, এরপরে মার্কেট করতে যাব। তাই সে যেই কথা সেই কাজ, আমরা সকালবেলা নাস্তা খেয়ে আমরা চলে আসছি মার্কেটে।
আজকে যেহেতু বন্ধের দিন অনেক ভিড় ছিল, তাই আমাদের যা প্রয়োজন সব আমরা একসাথে নিয়ে এখন কাউন্টারের দিকে যাচ্ছি। সবজি এবং ফলের সাইড দিয়ে হলো আমরা ঢুকেছি, এখন বের হচ্ছি ফ্রিজ মানে ফ্রোজেনের দিক দিয়ে। তাই এখানে আরও একদিন এসেছিলাম, দেখি আস্ত হালাল মুরগি এখানে যেটা পাওয়া যায় সেটা ছিল না। আজকে লাস্টে দেখলাম যে হ্যাঁ আছে কয়েকটা, তা আমি আবার দুইটা নিয়ে নিলাম। আর এখানে এই আইসক্রিমগুলা হালাল নেই, তাই এখানে একটা আইসক্রিম আছে একবারে বাংলাদেশের যে বরফের মতো আইসক্রিমগুলো ছিল সেই একটা আইসক্রিম আছে হালাল, তাই এখান থেকে আইসক্রিমও নিয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য পিৎজা নিয়ে নিলাম। পিৎজাটা ঘরে ফ্রোজেন রেখে দেই, বাচ্চাদের যখন ইচ্ছে হয় বিকালের নাস্তায় বা রাতে বা দুপুরে যদি খেতে না চায় তখন ওটা কাজে লাগাই, এজন্য ফ্রোজেনটা নিয়ে রাখি, ছোটো মেয়ের খুবই পছন্দের। মাংসটা সকালে কিন্তু রান্না করে রেখেছি, আর এখন এটাকে আলু ভেজে দিয়ে দিব। আর আজকে ফার্স্ট এই ফলটা এনেছি, ফলটা কিন্তু খুবই মজার এই আর সবচেয়ে দামি, তাই আমরা এটাকে এই ফার্স্ট আজকে মার্কেটে পেলাম, তাই এটা এনে আমি ধুয়ে রেখে দিলাম, বাচ্চারা হাতে হাতে খাবে। আর এদিকে আমি আজকে ডিমের কোরমা করব আর আলু দিয়ে গরুর মাংস রান্না করব আর পোলাও, বেশি কিছু আর করব না, সাথে বেগুন ভাজা আছে। আমি ডিমের কোরমাটা করে নিচ্ছি, এটাকে সিদ্ধ করে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখানে বাদাম বেটে নিয়েছি, বাদাম আর পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি। ওটাকে লিকুইড দুধ দিয়ে আস্তে আস্তে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়। আর এখানে অল্প অল্প করে আমি লিকুইড দুধ দিয়ে 2-3 বার দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপরে আমি ডিমটা দিয়ে দিব।
এসে বাজার গুছিয়েছি, কিছু বাজার এখনও গুছানো বাকি আছে, ওইগুলো আস্তে আস্তে গুছিয়ে নিব। কিছু এখনও নিচে আছে, এগুলো এখন উঠাইনি, তাই ওইগুলাও আসা যাওয়ার সাথে সাথে উঠাবো। একসাথে সবগুলো উঠালে চারতলায় উঠাতে একটু কষ্ট হয়, এজন্য সবগুলো একসাথে উঠাই না। তাই যেগুলা পেরেছি উঠিয়েছি, আর ফ্রিজের জিনিসগুলো সব ফ্রিজে রেখে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে তিনটা চুলাই রান্না বসিয়ে দিয়েছি, এজন্য আমার খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে। মাংসটা আগে রান্না করে রেখেছিলাম, এখন এটাকে আলু দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের কোরমাটাও কিন্তু রেডি হয়ে গেছে। বেগুনটা ভেজে নিব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। খুব শীঘ্রই রান্নাটা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।